Hello YouTube, welcome once again. স্বাধীন বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তানের করাচি বন্দর থেকে একটা শিপ চট্টগ্রাম বন্দরে ভিড়ে গত 13ই নভেম্বর। বাংলাদেশে অবস্থানকারী পাকিস্তানি হাই কমিশনার সৈয়দ মারুফ যখন এই পোস্ট করেন, তারপর থেকে পুরোপুরি ইন্ডিয়ান মিডিয়াতে চাউর হয়ে যায় সে খবর এবং আজকের দিন পর্যন্ত ইন্ডিয়ান ডিপ্লোম্যাটিক চ্যানেল থেকে শুরু করে এন্টায়ার ইন্ডিয়ার সিকিউরিটি সিস্টেম পর্যন্ত নড়ে চড়ে বসেছে। কেন ভারত ভয় পাচ্ছে এবং ভারতের ভয়ের পেছনের কারণগুলো কি, কি কারণে এটা বাংলাদেশের জন্য গুড নিউজ এবং ভারতের জন্য ব্যাড নিউজ, এমন যতগুলো ইস্যুস রয়েছে তার সবকিছু আজকের ভিডিওতে তুলে আনার চেষ্টা করব। পাশাপাশি আপনি চাইলে আমাকে ফলো করতে পারেন ফেসবুক, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম কিংবা লিঙ্কডইনও। এমন যতগুলো লিঙ্ক আছে তার সবগুলো ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা আপনি আমাকে ইমেইলও করতে পারেন। এনজয় করুন পুরো ভিডিওটি। পাকিস্তানি জাহাজ বাংলাদেশে সরাসরি ভেড়ার পেছনে ভারতের তিনটা ভয়ের জায়গা রয়েছে। সেই তিনটা ভয়ের জায়গার প্রথমটা হচ্ছে ইকোনমি, তারপরেটাই রয়েছে জিওপলিটিক্স এবং থার্ড পার্ট জুড়ে রয়েছে রিলিজিয়াস সুপ্রিমেসি। একটা একটা করে তিনটাই ডিবাঙ্ক করার চেষ্টা করব, কোথায় বাংলাদেশের অ্যাডভান্টেজ রয়েছে, কোথায় ইন্ডিয়ার ডিসঅ্যাডভান্টেজ রয়েছে এবং এই যেসব কারণগুলোতে india আসলে ভয় পেয়ে যাচ্ছে। বাংলাদেশের আর্থসামাজিক অবস্থানের দিকে যদি তাকান কিংবা আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের যোগানের দিকে যদি তাকান, তাহলে বাংলাদেশ এই রিজনে সবচেয়ে বেশি নির্ভর করে মূলত ভারতের উপর। ইন্ডিয়ান মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের রিপোর্ট বলছে 2022-23 অর্থ বছরে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ব্যবসা হয়ে গেছে প্রায় $16 বিলিয়ন, যে ব্যবসায় বাংলাদেশ মাত্র $2 বিলিয়ন এক্সপোর্ট করতে পেরেছে, বাকি $14 বিলিয়ন বাংলাদেশ india থেকে ইম্পোর্ট করেছে। বিশাল এই ব্যবসায় বাংলাদেশ যত পণ্য আমদানি করেছে তার মধ্যে সবচেয়ে বেশি ছিল চাল, ডাল, তেল, আটা থেকে অন্যান্য জিনিসপত্র, যেগুলো আমাদের অত্যন্ত নিত্য প্রয়োজনীয়। এইসব পণ্যের বাইরে ইন্ডাস্ট্রিয়াল সাপোর্ট হিসেবে বাংলাদেশে ভারত থেকে সবসময় আমদানি হয়ে থাকে তুলা থেকে শুরু করে গার্মেন্টস ইন্ডাস্ট্রির অন্যান্য যাবতীয় কাঁচামাল, এবং এই সব কিছু মিলেই প্রায় $16 বিলিয়ন পৌঁছায়। যে ডেটা আপনাকে ক্লিয়ারলি বলে দিচ্ছে বাংলাদেশ ভারতের উপর কত বেশি নির্ভরশীল ছিল এতদিন। যে শিপ পাকিস্তান থেকে বাংলাদেশে এসেছে সেই শিপে কী কী মালামাল এসেছে তার অলরেডি একটা ডিটেলস আপনারা পেয়ে গেছেন, যা ফেসবুক থেকে শুরু করে ইন্টারনেটের প্রত্যেকটা প্রান্তে এখন ঘুরে বেড়াচ্ছে। সেই শিপ বাংলাদেশে আসার পর থেকে এখন পর্যন্ত যত নিউজ হয়েছে তাতে একটা জিনিস তো চাউর করে ক্লিয়ারলি বলা হয়েছে যে বাংলাদেশের ফরেন পলিসিতে বড় ধরনের পরিবর্তন অলরেডি হয়ে গেছে এবং সেই শিপে যত মালামাল এসেছে তার বেশিরভাগ অংশই মূলত আমাদের ইন্ডাস্ট্রিয়াল এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মধ্যেই ছিল। আর উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সেই মালামালগুলোর বড় একটা অংশ সবসময় আসতো মূলত ভারত থেকে, এবার এসেছে পাকিস্তান থেকে। সারা পৃথিবী জানে আমাদের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি হচ্ছে গার্মেন্টস এবং গার্মেন্টসের কাঁচামাল, যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। সেই কাঁচামালের অন্যতম প্রধানটা হচ্ছে তুলা। 2019 থেকে 2023 সাল পর্যন্ত ডেটা বলছে বাংলাদেশ তার প্রয়োজনের তুলার প্রায় 70%-এর বেশি আমদানি করে থাকে ভারত এবং আফ্রিকা মহাদেশ থেকে। এর বাইরে আমাদের অন্যতম বড় সোর্স ছিল মূলত ইউএসএ, ব্রাজিল এবং চায়নার মতো দেশগুলো। কিন্তু দক্ষিণ এশিয়া আমাদের কাছাকাছি যতগুলো দেশ রয়েছে তার মধ্যে india, চায়না ছাড়াও পৃথিবীতে সপ্তম বৃহত্তম তুলা উৎপাদনকারী দেশ হচ্ছে পাকিস্তান। ডেটা বলছে পৃথিবী জুড়ে পেঁয়াজ উৎপাদনের শীর্ষ 10-এ যেমন আপনি পাকিস্তানকে খুঁজে পাবেন, ঠিক একইভাবে আলু উৎপাদনের শীর্ষ 10-এও পাকিস্তানকে খুঁজে পাবেন। এভাবে আমাদের নিত্য প্রয়োজনীয় প্রায় প্রত্যেকটা পণ্যেরই শীর্ষ 10 থেকে 15-এর মধ্যে পাকিস্তানের অবস্থান রয়েছে এবং পাকিস্তান সব পণ্যই এক্সপোর্ট করে যাচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে।
অর্থনৈতিকভাবে এই ডেটাগুলো আপনাকে সিগন্যাল দিচ্ছে, ভারত থেকে এতদিন যেসব পণ্য আমরা একক নির্ভরশীলতা হিসেবে আমদানি করে যেতাম সেই একই পণ্য পাকিস্তানের কাছেও অ্যাভেলেবেল রয়েছে, যার আলটিমেট মিনিংস হচ্ছে ভারত যেভাবে মাঝে মধ্যে আমাদেরকে আটকে দিচ্ছে, কখনো পেঁয়াজ দিচ্ছে না, কখনো চিনি, কখনো লবণ, কখনো ডাল দিচ্ছে না, নিত্য প্রয়োজনীয় এসব পণ্য নিয়ে ভারতের দাদাগিরির যে একটা অভ্যাস তৈরি হয়ে গেছে এতদিনে, সেটাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য পাকিস্তানের সাথে আমাদের এই সম্পর্কটা গড়ে ওঠা খুব জরুরি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাক্কা দরের একজন ইকোনমির মানুষ এবং তিনি ক্লিয়ারলি জানেন কোথায় হাত দিলে কি সমস্যার সমাধান তৈরি করা সম্ভব। সেই সূত্রে ইউনাইটেড নেশনে যে ট্যুর তিনি দিয়েছিলেন দায়িত্ব নেওয়ার পরপরই, সেখানেই মূলত শাহবাজ শরীফের সাথে তার একটা দ্বিপক্ষীয় বৈঠক হয় এবং সেই বৈঠকের পর পাকিস্তানের যত পণ্য বাংলাদেশে আমদানি করা সম্ভব তার প্রত্যেকটা থেকে নিষেধাজ্ঞা তুলে নেন এবং তার ফলশ্রুতিতেই আজকের দিনে পাকিস্তান থেকে সরাসরি জাহাজ চট্টগ্রামে ভিড়তে পেরেছে। এবং এটা ছিল ভারতের অর্থনৈতিকভাবে বাংলাদেশে রপ্তানি করা $14 বিলিয়ন পুঁজিতে একটা মিসাইল নিক্ষেপ, যার মানে হচ্ছে বাংলাদেশ যদি আগামীর দিনগুলোতে ভারত থেকে এই পণ্যগুলো আমদানি সত্যিকার অর্থে কমিয়ে দেয়, তাহলে ভারতের কৃষকরা বিপদে পড়বে, ভারতের রপ্তানি বাণিজ্য কমে যাবে প্রতিবেশী দেশগুলোর সাথে এবং এই রপ্তানির জন্য ভারতকে নতুন মার্কেট খুঁজতে হবে, যেটা অতটা সোজাও নয়। সহজ কথা, বাংলাদেশের জন্য এটা পজিটিভ সাইড হচ্ছে বাংলাদেশ নতুন একটা জায়গা পেয়েছে যেখান থেকে পণ্যগুলো আমদানি করতে পারবে এবং সহজে আমদানি করা সম্ভব। ঠিক একই জায়গায় ভারতের জন্য ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে তারা এই পণ্য বিক্রি করার জন্য নতুন করে জায়গা খুঁজতে হবে, অত সহজে এত বিশাল পণ্য রপ্তানি করার জায়গা খুঁজে পাওয়া দুষ্কর হয়ে যাবে তাদের জন্য। এবং এটা ছিল ইকোনমিক্যাল ভিত যেখানে ভারত আসলেই ভয় পাচ্ছে। ইকোনমির পরে যদি তাকান তাহলে ভারতের জন্য দ্বিতীয় ভয়টা হচ্ছে জিওপলিটিক্স এবং অ্যাডভান্টেজও এখানে বাংলাদেশের। ইসকনকে নিয়ে যে ভিডিও আমি তৈরি করেছিলাম সেখানে ক্লিয়ারলি দেখিয়েছি কিভাবে ভারতের জন্য সবচেয়ে সেন্সিটিভ প্রতিবেশী হচ্ছে বাংলাদেশ। ঠিক একই জায়গায় আজকের দিনে সেটার আরেকটা প্রতিফলন দেখতে পাচ্ছেন যে একটা শিপ মাত্র করাচি থেকে চট্টগ্রামে ভিড়েছে, তাতেই ভারতের ঘুম হারাম। প্রত্যেকটা নিউজ মিডিয়া থেকে শুরু করে ডিপ্লোম্যাটিক চ্যানেল পর্যন্ত একইভাবে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করে যাচ্ছে তাদের সেভেন সিস্টারের সিকিউরিটি নিয়ে। এটা আপনাকে ক্লিয়ারলি প্রমাণ করে যে এখানে পাকিস্তানের উপস্থিতি ভারতকে কতটা অস্বস্তিতে ফেলে দিয়েছে। জিওগ্রাফিক্যালি বাংলাদেশের যে মানচিত্রের অবস্থান রয়েছে তার চারপাশে রয়েছে শুধুমাত্র ভারতের অবস্থান। জলসীমা থেকে স্থলসীমা তার প্রত্যেকটা প্রান্তে ভারতের অবস্থান ভয়ঙ্করভাবে ঘিরে আছে আমাদের। জিওগ্রাফিক্যালি ভারতের এভাবে আমাদেরকে ঘিরে থাকাটা দেখতে মনে হচ্ছে ভারতের জন্য অ্যাডভান্টেজ, কিন্তু বাস্তবতা এটা ভারতের জন্য ডিসঅ্যাডভান্টেজে পরিণত হয়েছে। ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে সেভেন সিস্টারের রাজ্যগুলো তাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের যোগানের সবচেয়ে বড় অংশটা মূলত পেয়ে থাকে বাংলাদেশ থেকে অথবা বাংলাদেশের উপর দিয়ে। এর চেয়ে বড় কথা, সেভেন সিস্টারের প্রায় প্রত্যেকটা রাজ্যে কোনো না কোনো ইনসার্জেন্স গ্রুপ প্রত্যেক সময় অ্যাক্টিভ রয়েছে এবং যে কোনো মুহূর্তে তারা স্বাধীনতার জন্য ডাক দিয়ে যাচ্ছে। উদাহরণস্বরূপ মণিপুরে এই মুহূর্তে যা চলছে সেটা রীতিমতো ভারত থেকে আলাদা হয়ে যাওয়ার প্ল্যান। একই অবস্থা রয়েছে মিজোরাম এবং নাগাল্যান্ডেও। এখানের যে কোনো উত্তপ্ত পরিস্থিতিকে গ্যাসোলিন দেওয়ার জন্য সবচেয়ে বড় জায়গা হয়ে যাবে বাংলাদেশ, পাশাপাশি মিয়ানমার এবং চায়না। পার্শ্ববর্তী এই দেশগুলোর মধ্যে চায়নার উপর তো ভারতের কোনো নিয়ন্ত্রণ নেই। মিয়ানমারের ভেতরে একবার অপারেশন চালানোর পর মিয়ানমারের সাথে সম্পর্ক এই মুহূর্তে সবচেয়ে বাজে অবস্থায় রয়েছে। একই সাথে ভারতের সীমান্তবর্তী এলাকাগুলোর নিয়ন্ত্রণ এই মুহূর্তে মিয়ানমারের রিবেল গ্রুপগুলোর হাতে সবচেয়ে বেশি অংশে রয়েছে।
যার ফলে মিয়ানমার হয়ে সবচেয়ে বেশি অস্ত্র এখন মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রবেশ করে যাচ্ছে, একই সাথে মাদক পর্যন্ত সেখানে প্রবেশ করে যাচ্ছে। ছিল শুধু বাংলাদেশ তাদের পক্ষে গত 15 বছর শেখ হাসিনাকে নিজেদের গোলাম বানিয়ে সে কাজটা ঠিকঠাকভাবে করে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে ছাত্র আন্দোলনে শেখ হাসিনার পতন হয়েছে এবং বাংলাদেশও তাদের হাত থেকে চলে গেছে। জিওগ্রাফিক্যালি ভারতের মানচিত্রকে খণ্ড বিখণ্ড করার পেছনে পাকিস্তান এবং চায়না অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছে দীর্ঘ সময়। নর্থ ইস্ট ইন্ডিয়ার সেভেন সিস্টার নিয়ে যে অস্থিরতা সবচেয়ে বেশি অংশে বিরাজ করে যাচ্ছে, সেই অস্থিরতার মধ্যেই বাংলাদেশের সাথে বিশাল এই খারাপ সম্পর্ক তাদেরকে এটা মনে করিয়ে দিচ্ছে আগামীর দিনগুলোতে সেভেন সিস্টার নিজেদের হাতে রাখতে পারবে তো? কারণ ভারত শত চেষ্টা করেও দীর্ঘ সময় জুড়ে এই অঞ্চলে চায়নার আধিপত্য ঠেকাতে পারেনি। ভারতের আশেপাশে যতগুলো দেশ রয়েছে এই মুহূর্তে তার সবাই চায়নার ইনফ্লুয়েন্সে চলছে। একইভাবে ভারত মূলত বন্ধুরাষ্ট্রহীন প্রতিবেশী একা হয়ে পড়েছে পুরো রিজনে শুধুমাত্র চায়নার কারণে। সেই একই জায়গায় নতুন করে যোগ দিয়েছে পাকিস্তান, যেটা বাংলাদেশকে ঘিরে, এবং বাংলাদেশ এতটা সেন্সিটিভ একটা প্রতিবেশী যার সাথে পাকিস্তানের সম্পর্ক দিন দিন গভীর হচ্ছে। যার আলটিমেট মিনিংস হচ্ছে বাংলাদেশকে যদি খেপিয়ে তোলে এবং বাংলাদেশ সত্যিকার অর্থে তাদের বিরুদ্ধে চলে যায় এবং খারাপ কিছু বাংলাদেশ কখনো চিন্তা করে, তবে সেটাকে ঠেকানো তাদের পক্ষে অসম্ভব প্রায়। এবং একই সময়ে ভারত থেকে যদি কোনো কারণে একটা রাজ্য আলাদা হতে পারে, পুরো ভারতের মানচিত্র নতুন করে সাজাতে হবে পাঞ্জাব থেকে শুরু করে কাশ্মীর হয়ে নাগাল্যান্ড, মিজোরাম কিংবা অরুণাচল প্রদেশ। এবং জিওপলিটিক্যালি ডিসঅ্যাডভান্টেজ ভারতকে মূলত রীতিমতো আতঙ্কে ফেলে দিয়েছে এবং ভারত ভেবে যাচ্ছে পণ্যের আড়ালে না অস্ত্র এসে পড়েছে বাংলাদেশে। এবং এটা ছিল ভারতের জন্য এই অঞ্চলে সিরিয়াস একটা জিওপলিটিক্যাল ডিফেক্ট। তৃতীয়ত, রিলিজিয়াস সুপ্রিমেসি। পৃথিবীর আজকের দিনে যে প্রান্তে আপনি তাকান সেখানে আপনি ধর্ম এবং যুদ্ধ খুঁজে পাবেন। ইউক্রেনের রাশিয়ার অ্যাটাকের অন্যতম প্রধান কারণ ছিল রাশিয়ান অর্থোডক্স খ্রিস্টানদের উপর ইউক্রেনের বর্বর নির্যাতন এবং যেটাকে রাশিয়া পুঁজি করেছে রাশিয়ানদের উপর আক্রমণ। ঠিক একইভাবে গাজায় ইসরায়েলের যত আক্রমণ রয়েছে তার পেছনে রয়েছে ইসলামপন্থী এবং মুসলিমদের উপর আক্রমণ, এবং সেটা আজকের দিনে লেবানন পর্যন্ত ছড়িয়ে গেছে। আগামীর দিনগুলোতে ইরান এবং ইসরায়েলে যদি কোনো যুদ্ধ হয় সেটার প্রধান বলি হবে মূলত ধর্মীয় কেন্দ্রবিন্দু। ঠিক একইভাবে আজকের দিনে যদি আপনি ভারতের দিকে তাকান তাহলে আরএসএস এবং ইসকনকে কেন্দ্র করে ভারত হিন্দুত্ববাদী সুপ্রিমেসির একটা মাঠ তৈরি করতে যাচ্ছে এবং সেই মাঠকে কেন্দ্র করে আগামীর দিনে যুদ্ধের দিকে অগ্রসর হচ্ছে মূলত ভারতীয় হিন্দুত্ববাদী এক্সট্রিমিস্টরা। আরএসএস এর সেই ন্যাস্টি প্ল্যানের প্রথম বলি হয়েছিল মূলত পাঞ্জাবের শিখরা। শিখ গণহত্যার পর সেটা রূপ নিয়েছে খালিস্তান মুভমেন্টে। এরপর থেকে একের পর এক ধরনের ঘটনা ভারতে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। রিসেন্ট টাইমে সবচেয়ে বড় ঘটনাটি সম্ভবত মণিপুর দাঙ্গা, যে মণিপুর দাঙ্গার পেছনে রয়েছে কুকি ভার্সেস মেথেই। আসল কথায় যদি বলতে যাই সেটা মূলত খ্রিস্টান ভার্সেস হিন্দু দাঙ্গা, যেখানে হিন্দুরা খ্রিস্টানদেরকে সিরিয়াস আকারে টার্গেট করেছে। আজকের দিন পর্যন্ত প্রায় 450-রও বেশি চার্চ পুরো মণিপুরে ধ্বংস করা হয়েছে। একইভাবে একই ধরনের দাঙ্গা আমরা একের পর এক দেখতে পাচ্ছি ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল, মহারাষ্ট্র থেকে শুরু করে কাশ্মীর পর্যন্ত। ঠিক এই জায়গায় শুধু ভারতের জিওগ্রাফির দিকে যদি তাকান তাহলে নর্থ ইস্ট india থেকে শুরু করে সাউথ ইস্ট india পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে হিন্দুত্ববাদ বিরাজ করছে না।
ভারতের এই বিশাল রেডিয়াসের মধ্যে সব মিলিয়ে একটা জায়গা আছে যেখানে সবচেয়ে বেশি মুসলিম বসবাস করে এবং সেটা হচ্ছে বাংলাদেশ। ভারতের হিন্দুত্ববাদী সুপ্রিমেসি এবং আরএসএস এর টেরোরিজম যদি ঠিকঠাকভাবে কায়েম করতে যায় তবে তাদের জন্য এই অঞ্চলে সবচেয়ে বড় বাধা মূলত বাংলাদেশ। বর্তমান ভারত সরকার অখণ্ড ভারত প্রতিষ্ঠার কার্যক্রমে বিভোর হয়ে আছে। এই কার্যক্রম যতটা না ভারত সরকারের তার চেয়ে বেশি এটা আরএসএস এর প্রধান টার্গেট। বিশ্ব পরিক্রমায় বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি এবং জিওগ্রাফিক্যালি রাজনৈতিক পরিস্থিতি যেভাবে চেঞ্জ হচ্ছে তাতে অখণ্ড ভারত মূলত দুঃস্বপ্ন। কিন্তু সেই দুঃস্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আরএসএস টেরোরিজম অ্যাক্ট কায়েম করে যাচ্ছে দীর্ঘ সময় জুড়ে এবং সেই টেরোরিজম অ্যাক্টের বলি যে বাংলাদেশ হবে না আগামীর দিনগুলোতে সেটা নিশ্চিতভাবে বলার কোনো অপশনই নেই। বরং এটা নিশ্চিতভাবে বলা যায় বিজেপির ছাতায় আরএসএস পশ্চিমবঙ্গে বর্তমান সময়ে সবচেয়ে বেশি স্ট্রং কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে এবং গতবারের নির্বাচনে বিজেপি সেটারই একটা আলামত দেখিয়েছে। মূলত আরএসএস এর এই ন্যাস্টি প্ল্যান এক্সিকিউট করার ক্ষেত্রে মূলত পুরো ভারতবর্ষ জুড়ে সবচেয়ে বলি হবে মুসলিম এবং খ্রিস্টানরা। আর এখানেই দায়িত্ব বর্তায় বাংলাদেশ এবং পাকিস্তানের উপর। যে কাজটা বাংলাদেশের পক্ষে একা কোনোভাবেই করা সম্ভব নয়, আগামীর দিনগুলোতে এখানে পাকিস্তানের হেল্প বাংলাদেশের সিরিয়াসলি প্রয়োজন হবে। বিশাল এই রেডিয়াসে যদি আপনি তাকান, আমাদের অবস্থান থেকে অন্তত 2000 কিলোমিটারের আশেপাশে কোনো মুসলিম দেশ নেই। বিশ্ব ভূমণ্ডলে আমরা এমন এক জায়গায় অবস্থান করে যাচ্ছি যেখানে আমরা একমাত্র মুসলিম দেশ, আমাদের চারপাশে সবগুলো নন মুসলিম কান্ট্রি। তাই যে কোনো ইমার্জেন্সি মুহূর্তে আমাদেরকে সহজভাবে হেল্প করার জন্য একমাত্র দেশ হিসেবে এখানে আছে পাকিস্তান এবং পরবর্তী অপশন হিসেবে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মতো দেশগুলো রয়েছে যারা আমাদের কিছুটা কাছাকাছি, আর বাকি সবগুলো দেশ হাজার হাজার কিলোমিটার দূরে, যারা হেল্প করতে আসলেও অনেক সময় লেগে যাবে। অন্তত ডেটা বিশ্লেষণে এটাই উঠে আসে যে ভারতের আরএসএস আগামী 50 বছর 100 বছরের মধ্যে এই কার্যক্রম হাতে নেবেই এবং তখন আমাদের অপশন বলে আর কোনো কিছু থাকবে না আজকের দিনে যদি আমরা সেই অপশনগুলোকে অ্যাক্টিভ না করি। 90% মুসলিম মেজরিটি কান্ট্রি হিসেবে বাংলাদেশের একমাত্র অপশন সবচেয়ে বড়টা জুড়ে রয়েছে মূলত পাকিস্তান। পাকিস্তানের সেই অপশনকে যদি আজকের দিনে আমরা অ্যাক্টিভ না করি তাহলে আগামীর দিনে অপশন বলে আমাদের কোনো কিছু থাকবে না এবং আমরা যে আজকের দিনে পাকিস্তানের সাথে এঙ্গেজিংয়ে যাচ্ছি সেটা নিয়ে ভারতের বিজেপির চেয়ে সবচেয়ে বেশি ভয় পাচ্ছে মূলত আরএসএস। আর বিজেপির হয়ে মূলত আরএসএস অ্যাক্ট করে যাচ্ছে এবং সেই জন্যই একটা শিপ ভেড়াতে তাদের এতটা হামাগুড়ি দিয়ে চলতে হচ্ছে। আগামীর দিনগুলোতে এটা আরও বড় আকার ধারণ করবে যখন সপ্তাহে একটা কিংবা মাসে 4-5টা শিপ এখানে ডক করবে এবং ভারত প্রতিটা শিপ নিয়ে বিভিন্ন ধরনের নিউজ করে যাবে, আপনি নিশ্চিত থাকেন। মোরাল অফ the story হচ্ছে কোলাবোরেশনের ক্ষেত্রে বাংলাদেশ যেন কোনো দিক থেকে পিছিয়ে না থাকে। আজকের দিনে পাকিস্তানের সাথে হয়েছে, কালকের দিনে যেন সেটা ইরানের সাথে হয়, ঠিক একইভাবে আশেপাশে যতগুলো রিজন রয়েছে, রিজনাল কান্ট্রি রয়েছে, তাদের সবার সাথে যেন আমাদের একই ধরনের কোলাবোরেশন হয়। তাতে আমাদের নতুন বাজার উন্মোচিত হবে, নতুন রিলায়েবল জায়গা তৈরি হবে এবং ভারতের উপর নির্ভরশীলতা সত্যিকার অর্থেই কমে আসবে। অ্যাট the same time ভারতের প্রতি যে বাংলাদেশের মানুষের একটা নেগেটিভ মুভমেন্ট অলরেডি চালু হয়ে গেছে সেটা রিডিউস করতে হবে। ঠিক এভাবে নতুন নতুন বাজার তৈরি এবং নতুন নতুন পার্টনার তৈরির ক্ষেত্রে। অপরদিকে ইকোনমির বাইরে যদি জিওপলিটিক্যাল পার্ট দেখি তাহলে সেখানেও বাংলাদেশের ঠিক একটাই অপশন রয়েছে, নতুন নতুন পার্টির সাথে আমাদের কোলাবোরেশন করে সেই পার্টিকে আমাদের সাথে এঙ্গেজিংয়ে রাখা। তাহলে ভারতের সেই চাপগুলোকে রিডিউস করা খুব সহজ হবে। আর রিলিজিয়াস পার্টটা অলরেডি বুঝিয়েছি কিভাবে।
ফাইনালি লাস্ট ওয়ার্ডে যদি আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ভারত কখনো বাংলাদেশের কোনো পলিটিশিয়ানকে ভয় পায় না, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকেও তারা ভয় পায় না। ভারত যদি বাংলাদেশের সত্যিকার অর্থে ভয় পায় তবে আমাদের ইউথ জেনারেশনকে তারা অনেক বেশি ভয় পায়। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে এই ইউথ জেনারেশন ইতিহাসকে বিশ্লেষণ করে। এই ইউথ জেনারেশন আমাদের অতীত ঐতিহ্যে ভারত আমাদের সাথে কি করেছে এবং আগামীর দিনগুলোতে কি করতে পারে এর প্রত্যেকটা জিনিস অ্যানালাইসিস করে, যার কিছু এক্সাম্পল আপনি অলরেডি দেখতে পেয়েছেন। ছাত্র আন্দোলনের নাহিদ আসিফ থেকে শুরু করে সার্জিস হাসনাত কিংবা মাহফুজ আলম অথবা এই ধরনের যতগুলো ছাত্রনেতা রয়েছে তাদের মুভমেন্টের কারণে কিংবা তাদের কথাবার্তার ধরন দেখে আপনি সেগুলো অলরেডি বিশ্লেষণ করতে পারেন। এবং ভারত ট্যালেন্টকে অতিরিক্ত পরিমাণে ভয় পাচ্ছে এবং পৃথিবীতে এটা স্বাভাবিক নিয়মে ঘটে যাচ্ছে। পৃথিবীর যে প্রান্তেই ট্যালেন্ট মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করেছে সেখানেই সুপার পাওয়ারগুলো মূলত নিজেদের শক্তি ব্যবহার করেছে। সেটা আমেরিকা থেকে চায়না কিংবা রাশিয়া, যেখানেই তাকান সব জায়গায় সেটাই ঘটেছে। সো আজকের দিনে ভারত সেই পুরনো প্ল্যানটাকে এক্সিকিউট করার চেষ্টা করে যাচ্ছে। অ্যাট the same time ভারত এটা ক্লিয়ারলি বুঝতে পারছে যে তাদের পরাজয় এখন সন্নিকটে। সো পাকিস্তানের শিপ নিয়ে যতই প্রপাগান্ডা ছড়ানো হোক বা নাই হোক, বাংলাদেশ তার গতিতে চলবে এবং চলে যাচ্ছে। আশা করি ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লেগেছে এবং আপনার যত কথা আছে কমেন্ট সেকশনে জানান এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটা আমাকে লেখার জন্য আপনি আমাকে ইমেলও করতে পারেন অথবা যে কোনো ধরনের মাধ্যমে আমার সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। কানেকশন হয়ে যান ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও। সবগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আরও একবার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।